দেখবো আমি হীরা গুহা যেথা থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার শানে। দেখবো আমি হীরা গুহা যেথা থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার শানে। রাতে দিনে শুধু আমার এই তো কামনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। আবু বকর ওমর আলী দিনের প্রতি লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। আবু বকর ওমর আলী দিনের প্রতি লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। আল্লাহুম্মা। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা জেনে রেখে দেন, তাহলে আজ আপনাকে আমাকে লক্ষ্য করা লাগবে। তা আমি যে কথা বলছিলাম, তাহলে এই আল্লাহকে ভয় করে কি থেকে, গুনাহ থেকে দূরে থাকা, এটাকে বলা হয় তাকওয়া। এই তাকওয়া যারা অবলম্বন করেছে আল্লাহর ওলি হয়েছে। আচ্ছা বলো তো, তোমাদের এখানে বড় মার্কেটের নাম কি? তোমাদের বড় বাজারের নাম বলো। ভগপুর। আচ্ছা, ভগপুরে বিরিয়ানির দোকান আছে? তাহলে কোথায় আছে? পাঁশকুড়ায় আছে। আচ্ছা ধরেন পাঁশকুড়াতে বিরিয়ানির দোকান আছে, দেখবেন বিরিয়ানির দোকানে, আমি বোঝানোর জন্য বলছি, একটা হিন্দুর লোক দোকান করেছে, হিন্দুর লোক একটা মুসলমানদের কর্মচারী রেখেছে, সাইনবোর্ডে লিখে দিয়েছে হালাল চিকেন নো বিফ। কি লিখেছে? মানে কি? মুরগি, মুরগি হালাল, কিন্তু কি চলবে না? গরুর গোশত চলবে না। হিন্দু লোকের দোকান, মুসলমানদের কর্মচারী রেখেছে। বলো, এই দোকানে কি বিরিয়ানি খাওয়া যাবে? হ্যাঁ?
আচ্ছা ভাই, জেনে রাখবেন, শরিয়তের মসলা অনুযায়ী, শুনছো ভাই, শরিয়তের মসলা আলাদা ব্যাপার আর তাকওয়া আলাদা ব্যাপার। কি বললাম? মসলা আলাদা ব্যাপার আর কি তাকওয়া আলাদা ব্যাপার। শরিয়তের মসলা অনুযায়ী ওই বিরিয়ানির দোকানে বিরিয়ানি খাওয়া যাবে, যাবে না নয় যাবে, কিন্তু তাকওয়া তার ক্ষেত্রে চলবে না। কি ক্ষেত্রে চলবে না? জোর করে বলো। তাকওয়া তার ক্ষেত্রে চলবে না। যারা তাকওয়া অবলম্বন করবে সে মনে মনে ভাববে, দেখবে এখন অনেক মুরগির দোকানে হয় দোয়া জানে না, 786 বলে মুরগি চালিয়ে দিচ্ছে। কি বলে? জোরে বলো। দোয়া জানে না, 786 বলে মুরগি জবাই করছে। এমন অনেকে আছে দেখবেন পিসাবে পানি লাইনে মুরগি জবাই করে। কিসে? জোর করে বলো। পিসাবে পানি লাইনে মুরগি জবাই করে। এমন অনেক মানুষ আছে দেখবেন আপনার হাফ প্যান্ট পরে মুরগি জবাই করে দেয়। ভুল বলছি না ঠিক বলছি? আচ্ছা, এই মুরগি খাওয়া যাবে? তাহলে জেনে রেখে দাও সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, জেনে রেখো ভাই আব্বারা, তরুণেরা, তাহলে এই বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে হবে, জেনে রেখে দেন। কিন্তু তাকওয়া তার ক্ষেত্রে চলবে না। এই তাকওয়া যারা অবলম্বন করেছে এক একজন আল্লাহর ওলি হয়ে কবরে গেছে। জোরে বলে, জেনে রেখে দেন ভাই, শুনছেন? তাকওয়া তার ক্ষেত্রে আল্লাহ ওলি হয়েছে। আপনার লক্ষ্য করে দেখেন, দিল্লির জমিনে এক বাদশা ছিলেন যার নাম ছিল বাদশা আলমগীর। কি নাম বললাম? বাদশা আলমগীর। তিনি একদিন এরকম ভাবে বাদশা আলমগীর তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, তিনি কোরআন পড়ছেন, কোরআন পড়তে পড়তে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত, আল্লাহর ওলি বান্দা যারা হয় এরা মরে না, মরেও এরা জিন্দা। জোরে বলবে না? আল্লাহর ওলি বান্দারা মরে না, মরেও জিন্দা। জেনে রেখে দেন ভাইরা, বাপেরা, তরুণেরা, তাহলে হাক্কানি আল্লাহর ওলি যারা, এরা মরে না, মরেও জিন্দা।
সত্যি তো নাকি? এটা আল্লাহর কোরআনে বলছেন। তিনি একদিন কোরআন পড়তে পড়তে বলছে, যাই আজকে দিল্লির জমিনে প্রতিটা কবরস্থানে কবরস্থানে ঘুরবো, যে দেখবো কবরস্থানে কবরস্থানে ঘুরে আজকে যে দেখবো তাদের কবরে আযাব তারা উত্তর দিতে পারছে কিনা। প্রথমবার যে সালাম দিলেন, সৈন্যদের সব রেডি করে নিয়ে কবরস্থানের দিকে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরতে বাদশা আলমগীর তিনি কি করলেন? দিল্লি জমিনে একটা কবরস্থানে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, তৃতীয়বারও কবর থেকে কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে, এটা কোনো আল্লাহর ওলি কবর হতে পারে না, এটা কোনো মাসিক বান্দার কবর হতে পারে না, এই কবরটাকে ভেঙে দাও। এরকম ভাবে কবর ভাঙতে ভাঙতে 104-এর অধিক কবর ভাঙা হয়ে গেল। আর একটা গোরস্থানে গেলেন, প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, সঙ্গে সঙ্গে কবরের ভিতর থেকে ওয়া আলাইকুম আসসালামের আওয়াজ করা ভেসে উঠেছে।
জেনে রেখে দাও, এরকম ভাবে যাই বলছে কোন কবরে পাইনি আজকে দিল্লি জমিনে। না ভাই, আমার বলে দাও, দেরি করবে কেন? বলো, নেমে যাবে বলছে, বলো, বলো না,
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
मुस्तफा मुस्तफा रहमते दो जहां, जिसको जो भी मिला तेरे सदके मिला, रोजे महाशर हमें।